বিসমিল্লাহির রহমানির রহিম। যারা পূর্ববর্তী ভিডিওটি দেখোনি তারা ভিডিওর ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারো। সওয়াল, তাকবীরাত তাশরীক সে কিয়া মুরাদ হয়? প্রশ্ন, তাকবীরাত তাশরীক দ্বারা কি উদ্দেশ্য? জবাব, अय्याम तशरीक में फ़र्ज़ नमाज़ों के बाद तकबीर कही जाती है। উত্তর, আইয়ামে তাশরিকে ফরজ নামাজের পরে তাকবীর বলা হয়। উনহে তাকবীরাত তাশরিক कहते हैं। তাকে তাকবীরাত তাশরিক বলা হয়। সওয়াল, আইয়ামে তাশরিক কোন কোন সে হে? প্রশ্ন, আইয়ামে তাশরিক কোন কোন দিন? জবাব, আইয়ামে তাশরিক তিন দিন কা নাম হয়। উত্তর, আইয়ামে তাশরিক তিন দিনের নাম। माहे ज़िलहज की ग्यारहवीं, बारहवीं, तेरहवीं तारीखों को अय्याम तशरीक कहते हैं। জিলহজ মাসের এগারোতম, বারোতম এবং তেরোতম তারিখকে আইয়ামে তাশরিক বলে। সওয়াল, तकबीरात तशरीक कब से कब तक वाजिब है? প্রশ্ন, তাকবীরাত তাশরিক কখন থেকে কখন পর্যন্ত ওয়াজিব? জবাব, ইয়ৌমে আরফা, ইয়ৌমে নহর और तीन दिन अय्याम तशरीक की कुल पांच दिन कहे जाते हैं। উত্তর, ইয়ৌমে আরফা, ইয়ৌমে নহর এবং আইয়ামে তাশরিকের তিন দিন সর্বমোট পাঁচ দিন বলা হয়। यौम আরফা জিলহজ কি নৌवे তারিখ কো, ইয়ৌমে আরফা জিলহজ মাসের নয় তারিখকে বলে। और यौम नहर दसवीं तारीख को कहते हैं। আর ইয়ৌমে নহর জিলহজ মাসের দশ তারিখকে বলে। नौवीं तारीख को नमाज फजर के बाद से तकबीर शुरू होती है। জিলহজ মাসের নয় তারিখে ফজরের নামাজের পর থেকে তাকবীর শুরু হয়। और फिर हर फर्ज नमाज की बाद तेरहवीं तारीख के असर तक तकबीर कहना वाजिब है। এবং এরপরে থেকে প্রত্যেক ফরজ নামাজের পরে তেরো তারিখের আসরের নামাজ পর্যন্ত তাকবীর বলা ওয়াজিব। फर्ज का सलाम फिरते ही आवाज से तकबीर कहना चाहिए। ফরজ নামাজে সালাম ফেরানো মাত্রই উচ্চ আওয়াজে তাকবীর বলতে হবে। আলবাত্তাহ আওরতি আওয়াজ সে নাহ কাহে, তবে মহিলাগণ উচ্চ আওয়াজে বলবে না।
अगर इमाम भूल जाए जब भी मुक्तादी जरूर कहे। যদি ইমাম ভুলে যায় তাহলেও মুক্তাদি অবশ্যই বলবে। সওয়াল, तकबीर तशरीक किया है और कितनी मर्तबा पढ़ना वाजिब है? প্রশ্ন, তাকবীর তাশরিক কি এবং তা কতবার পড়া ওয়াজিব? জবাব, তাকবীর তাশরিক ইয়ে হে। উত্তর, তাকবীর তাশরিক হচ্ছে এই: আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। और इसे हर फर्ज नमाज के बाद एक मर्तबा पढ़ना वाजिब है। আর এই তাকবীর তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পড়া ওয়াজিব। অর্থাৎ জিলহজ মাসের নবম তারিখে ফজরের নামাজের পর থেকে নিয়ে জিলহজ মাসের তেরো তারিখ আসরের নামাজ পর্যন্ত তাকবীর তাশরিক প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে বলা ওয়াজিব। যদি ইমাম সাহেব ভুলে যায় তাহলে মুসল্লিগণ অবশ্যই মনে করে দিবে এবং উচ্চ আওয়াজে বলতে হবে। তবে মহিলাগণ, নারীগণ উচ্চ আওয়াজে না বলে নিম্ন স্বরে বলবে। কিয়া মুরাদ হায় অর্থ হল কি উদ্দেশ্য, কি বোঝায়। ফরজ নামাজু কে বাদ অর্থ হল ফরজ নামাজের পর। কাহে জাতে হে অর্থ হল বলা হয়। তিন দিন কার নাম হয় অর্থ হল তিন দিনের নাম। মাহে জিলহজ কি অর্থ হল জিলহজ মাসের। গেরাহউই অর্থ হল এগারোতম। বারাহউই অর্থ হল বারোতম। তেরাহউই অর্থ হল তেরোতম। তারিখুকু অর্থ হল তারিখকে। কব সে অর্থ হল কখন থেকে, কবে থেকে। কব তক অর্থ হল কখন পর্যন্ত, কোন দিন পর্যন্ত। পাঁচ দিন কাহে যাতে হে অর্থ হল পাঁচ দিন বলা হয়। নবী তারিখ কু অর্থ হল নবম তারিখকে। দশবি তারিখ কু অর্থ হল দশম তারিখকে। নামাজ ফজর কি বাদ সে অর্থ হল ফজরের নামাজের পর থেকে। শুরু হতে হে অর্থ হল আরম্ভ হয়, শুরু হয়। হার ফরজ নামাজকে বাদ অর্থ হল প্রত্যেক ফরজ নামাজের পর। তেরহউই তারিখ কি অর্থ হল তেরোতম তারিখের। আসর তক অর্থ হল আসরের নামাজ পর্যন্ত।
সালাম ফিরতে হি অর্থ হল সালাম ফেরানোর সাথে সাথেই, সালাম ফেরানো মাত্রই। আওয়াজ সে তাকবীর কেহনা অর্থ হল উচ্চ আওয়াজে তাকবীর বলা। আওরতি অর্থ হল মহিলাগণ, নারীগণ। আওয়াজ সে নাহ কাহে অর্থ হল উচ্চ আওয়াজে বলবে না, আওয়াজের সাথে বলবে না। ভুল যায় অর্থ হল ভুলে গেলে, মনে না থাকলে। জরুর কাহে অর্থ হল অবশ্যই বলবে। হার ফরজ নামাজ কে বাদ অর্থ হল প্রত্যেক ফরজ নামাজের পর। এক মর্তবাহ পড়না অর্থ হল একবার পড়া।
ভিডিওতে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না এবং এই ধরনের ইসলামিক ভিডিওগুলি দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল প্রেস করে রাখেন।